আসসালামু আলাইকুম। আপনারা যারা বলেন যে ভাই গিজার লাগাবো, গিজারে কিরকম খরচ আসে, তো আজকে এরকমই একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনার বাসায় গিজারের লাইন করা আছে কিংবা করা নাই, তারপরে কত টাকা লাগবে আপনার একটা গিজার লাগাতে। যেমন আমাদের এখানে দেখতে পারতেছেন একটা গিজার আনা হয়েছে, গিজারটা হচ্ছে 45 লিটার, আর এই গিজারের দামটা নিচে হচ্ছে আপনার ৭,৩০০ টাকা এই গিজারের দামটা নিচে। তো আপনি এরকম একটা গিজার লাগালে, যেমন এখানে আমাদের দুইটি টয়লেট, একটা এই সাইডে একটা এই সাইডে, ঠিক আছে। এই ফলসাতে আমরা এখন এই গিজারটা লাগাবো। তো এই গিজারের সাথে আর কি কি লাগে, যেমন এটা হচ্ছে ৭,৩০০ টাকা। আরও কিছু আনুষঙ্গিক মাল লাগে, যেমন আপনার যদি গিজারের লাইন করা থাকে সেক্ষেত্রে একরকম মাল লাগবে, আর যদি গিজারের লাইন না করা থাকে সেক্ষেত্রে একটু বেশি লাগবে। আর বেশিরভাগ দেখা যায় সবারই গিজারের লাইন করা থাকে, আর যাদের করা নেই তাদেরকেও আমি সঠিক একটা হিসাব দেওয়ার চেষ্টা করব। যেমন এখানে শুধু গিজারটাই আছে এই বক্সের ভিতরে, আর এখানে আর বাদ বাকি যে মালগুলো লাগবে সেটা এখানে লেখা হয়েছে। যেমন এখানে আপনারা দেখতে পারতেছেন এই যে একটা হাফ ইঞ্চি বোন প্লাগ, হাফ ইঞ্চি তিনটা নিপুল, একটা সকেট এবং এখানে একটা প্রেসার বাল্ব আছে। এবং আমরা উপরে হচ্ছে লাইন করা হয়েছে, ওইখানে ওই 3-4 দিয়ে ট্যাঙ্কির মেইন লাইনটা ফলসাদের ভিতরে দেওয়া হয়েছে। তো সেখানে গেট বাল্ব তখন লাগানো হয়েছিল না, যার কারণে গেট বাল্ব আনা হয়েছে। আর এখানে দুটি এসএস আপনারা লিপ পাইপ দেখতে পারতেছেন, এটা হচ্ছে গিজারের কানেকশনের জন্য দেওয়া হবে। তো এখানে সর্বমোট মনে হচ্ছে কত টাকা, এখানে হচ্ছে ১,০০০ টাকার মাল আছে এখানে। তাহলে আপনার গিজারের দাম হচ্ছে ৭,৩০০ টাকা এবং এখানে এক্সট্রা মাল কেনা লাগছে আরো ১,০০০ টাকা, ১,০০০ টাকা। তাহলে হচ্ছে আপনার ৮,৩০০, ওই আপনার ৮,৫০০ টাকা হলে এরকম একটা গিজার আপনি লাগাতে পারবেন সুন্দরভাবে। আর ৮,৫০০ টাকা হলে লাগাতে পারবেন। এবং এখানে আরেকটু খরচ যাবে, সেটা হচ্ছে আপনি মিস্ত্রিতে যখন লাগাবেন সেক্ষেত্রে ওইখানে আপনাকে আরও কিছু টাকা দিতে হবে। তো সব কিছু মিলে দেখা যায় আপনার ৮ থেকে ৯,০০০ টাকা হলে আপনি খুবই সুন্দরভাবে একটি গিজার এই শীতে আপনার বাসায় লাগাতে পারবেন কোনো রকমের সমস্যা ছাড়া। তো আশা করি বুঝতে পারছেন এবং আপনারা আমার এই পেজটি ফলো করে পাশে থাকুন। এই গিজার আমরা কিভাবে লাগাই আপনারা যদি দেখতে চান অবশ্যই দেখতে পারবেন এবং আমরা খুবই সুন্দরভাবে এই গিজারটা আজকে এখানে সেটিং করে দিব এবং কিভাবে সেটিং করি সেটাও আপনারা দেখতে পারবেন। আর আশা করি যে এই গিজার সম্পর্কে মোটামুটি আপনাদেরকে ধারণা দিতে পারছি। এবং এটা হচ্ছে ফল ছাদের জন্য। এখানে আরেকটা কথা আছে যে এখানে আমরা ওই রুমের ভিতরেও গিজার লাগানো হয়, সেগুলো অল হ্যাঙ্গিং গিজার, সেগুলো অন্যরকম হয়। তো আপনারা যখন আসলে ভালোভাবে কাজ করতে যাবেন, আপনার বাসায় যখন কাজ করবেন, তখন আসলে মিস্ত্রির সাথে পরামর্শ করে নেবেন যে ভাই আমি গিজার কীরকম লাগালে ভালো হয়। এই গিজারগুলো যদি আপনারা বাথরুমের ভিতরে লাগাতে পারেন, সেক্ষেত্রে আপনার বাথরুমটা একটু জায়গা বেশি থাকতে হবে। তো বাথরুমের ভিতরে যদি গিজারটা লাগাতে পারেন, সেক্ষেত্রে ওইগুলো গিজার আপনার 10 থেকে 12 হাজার টাকা নেবে। খুবই ভালো, আপনার ওখানে পাওয়ার কমাতে বাড়াতে পারবেন এবং ব্যবহার করে আর কি সুবিধাজনক বেশি হবে। তো আশা করি আমার কথা বুঝতে পারছেন। আর যখন ফল ছাদে থাকে তখন দেখা যায় এগুলা ফল ছাদে ভালো হয়, কিন্তু পাওয়ারের যে একটা কম বেশি এটা করা যায় না। দেখবেন যেগুলো একটু দামি গিজার সেগুলোতে পাওয়ার কম বেশি করা যায়। তো আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। সবাইকে Habib ইলেকট্রিক অ্যান্ড স্যানিটারির পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম ও শুভেচ্ছা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।